আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই গরমের দুপুরে কিভাবে আপনারা আপনাদের স্কিনের কেয়ার করবেন, যারা দুপুরে রোদের মাধ্যমে তোমাদের কাজের জন্য বাইরে যেতে চাও, মুখে অনেক সূর্যরশ্মির কারণে তোমাদের মুখের কালারটা পরিবর্তন হয়, মুখটা কালো হয়ে যায় এবং মুখে ডার্কলেস এবং হোয়াইটলেস পড়ে যায়, তারা অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করবে। এই রেমেডিটা ব্যবহার করলে তোমাদের মুখে যে কালো ছোপ ছোপ পড়ে গেছে সেগুলো দূর করবে এবং তোমাদের মুখে উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। এমনকি তোমাদের মুখের যে গ্লাক্সি ভাব ফর্সা আগে ছিল সেটাও ফিরিয়ে আনতে সাহায্য করবে। আগের তুলনায় তোমাদের ফেসটাকে আরও হোয়াইটিং করতেও সাহায্য করবে। তো চলো দেখে আসি। প্রথমে তোমাদের নিতে হবে একটা আলু। আমি ছোটো সাইজের একটা আলু ভালো করে ওয়াশ করে পরিষ্কার করে আমি একটা গ্ল্যান্ডার দিয়ে গ্ল্যান্ড করে নিচ্ছি। অবশ্যই আমার মেন উদ্দেশ্য হচ্ছে আলুর রসগুলো নেওয়া। তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারো, শুধুমাত্র রসগুলো নেবে। যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। অলরেডি আমার আলুটা গ্ল্যান্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। যাদের মুখে লাবণ্যতা ফিরিয়ে আনতে চাও তারা অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করবে এবং এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্কিন কেয়ারের সকল সমস্যা দূর করতে পারবে। দেখো আমি আলুটা গ্ল্যান্ড করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। পাত্রের মধ্যে আমি আলুটার রসগুলো বের করে নিচ্ছি। আমার কোনো যদি মুখে জড়তার কারণে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। দেখো আমি আলুটাকে এভাবে আমি রসগুলো বের করে নিচ্ছি। তোমরা চাইলে হাতের সাহায্যে মুষ্টিবদ্ধ করেও আলুগুলোকে আলুগুলোর রস বের করে নিতে পারো। আমি আলুগুলোর রস বের করে নিচ্ছি অলরেডি, কিন্তু এই রসগুলো আমার পরিমাণ মতো দুই টেবিল চামচের পরিমাণ হবে। আমি আলুগুলো থেকে যে রসটা নিয়ে নিচ্ছি তা তোমরা দেখতে পাচ্ছ। তবে তোমরা এই চামাটা আমার কোনো প্রয়োজনে লাগবে না, তোমরা চাইলে অন্য কাজে ব্যবহার করতে পারো। তারপরে তোমাদের নিতে হবে লেবু। লেবুতে সাইট্রিক অ্যাসিড আছে এবং ভিটামিন সি আছে। ভিটামিন সির কারণে আমাদের যে মুখের লোমকোষগুলো আছে বন্ধ, সেগুলো ওপেন করতে সাহায্য করবে, মুখের কালো দাগ দূর করতে সাহায্য করবে। আর সাইট্রিক অ্যাসিড আমাদের মুখে যে জীবাণুগুলো আছে সেগুলো ধ্বংস করতেও সাহায্য করবে। আমরা লেবুর রস নিয়ে নিচ্ছি তিন চার ফোঁটা। তারপরে তোমাদের নিতে হবে চালের গুঁড়া। চালের গুঁড়াতে প্রচুর পরিমাণ প্রোটিন এবং ভিটামিন বি আছে। যাদের শরীরে ভিটামিন বির ঘাটতি দেখা যায় তারা যে সমস্যা ভোগেন তা হলো তাদের মুখের লাবণ্যতা অথবা শরীরের লাবণ্যতা দিন দিন কালো হয়ে যায় এবং তাদের সৌন্দর্যতা নষ্ট হয়ে যায়। আর প্রোটিন হচ্ছে আমাদের শরীরে এমন একটা প্রোটিন যা আমাদের উজ্জ্বলতাকে, স্কিনের উজ্জ্বলতাকে বৃদ্ধি করতে সাহায্য করে। এখন আমি দেখো এক চা চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত তোমরা মিক্স করবে, যত মিক্স করবে তত তোমরা উপকার পাবে। কেননা চালের গুঁড়ো ভিজতে একটু সময় নেয়, চালের গুঁড়ো শুকনো চালের গুঁড়ো ভিজতে একটু সময় নেয়। তোমরা অনেক সময় ধরে এই রেমেডিটা মিক্স করতে থাকবে। যতক্ষণ মিক্স করবে তত তোমরা উপকার পাবে। যতক্ষণ না পর্যন্ত একটা ক্রিমি ক্রিমি তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা এভাবে মিক্স করতে থাকবে। এই রেমেডিটা কতটা উপকার এই গরমের দুপুরে স্কিন কেয়ারের জন্য তোমরা যদি বাসায় অ্যাপ্লাই করো তাহলে তোমরা বুঝতে পারবে, হাতে নাতে প্রমাণ পেয়ে যাবে তোমরা। অবশ্যই তোমরা গরমের দুপুরে স্কিন কেয়ারের জন্য এই রেমেডিটার কোনো তুলনা হয় না। এই রেমেডিটাই একমাত্র উপাদান যা তোমাদের স্কিনের লাবণ্যতা ফিরে আনতে সাহায্য করবে, স্কিনকে গ্লাক্সি, ফর্সা এবং হোয়াইটিং করতে সাহায্য করবে। মাত্র তোমরা কন্টিনিউ এক সপ্তাহ এই রেমেডিটা অ্যাপ্লাই করো, দেখবে তোমরা কতটা উপকার পাবে। এখন কিভাবে অ্যাপ্লাই করবে আমি তা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা কোনো ব্রাশের সাহায্যে, বিউটি ব্রাশ অথবা আঙ্গুলের সাহায্যে পুরো মুখে এভাবে মালিশ করতে হবে। অবশ্যই তোমাদের আরেকটি কথা বলে দিই, মুখটাকে ভালো করে ওয়াশ করে একটা বরফের টুকরো দিয়ে পুরো মুখে আগে লাগিয়ে নেবে, তারপরে এই রেমেডিটা মুখে লাগাবে। কোনো ঘষা মাজা করা লাগবে না, শুধু জাস্ট এভাবে ক্রিমের মতো তোমরা লাগিয়ে রাখবে, পুরো মুখে লাগিয়ে রাখবে। যতক্ষণ না পর্যন্ত এই রেমেডিটা তোমাদের মুখে না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত তোমরা লাগিয়ে রাখবে। শুকিয়ে গেলে তোমরা সাধারণ পানি দিয়ে ভালো করে ওয়াশ করে তোমরা যে ময়শ্চারাইজার ইউজ করো সেগুলো ব্যবহার করবে, অথবা যারা অলিভ অয়েল বা সিরাম ব্যবহার করো তারা ব্যবহার করতে পারবে। এই রেমেডিটা কতটা উপকারে আসবে তা তোমরা কল্পনা করতে পারো না। কন্টিনিউ ব্যবহার করবে। আল্লাহ হাফেজ।